তো খাকি the Bengal chapter এর আগে রিলিজ করা হয়েছিল Khakee the Bihar chapter season 1, এটা আমরা দেখেছিলাম, এটা ভালো মন্দ বিষয়বস্তু যা কিছু রয়েছে তা আমরা তুলে ধরেছি। ওকে, তো পরবর্তীতে নিয়ে আসা হয়েছে Khakee the Bengal chapter season 2, আর এটাকে কেন্দ্র করে, বেঙ্গলকে কেন্দ্র করে, আমি ওয়েস্ট বাংলা, পশ্চিমবঙ্গ বা কলকাতাকে কেন্দ্র করে এর গল্প এখানেই মনে করেন শ্যুট করা হয়েছে, এখান থেকে অভিনেতা অভিনেত্রী নেওয়া হয়েছে। তো এখানে অ্যাজ এ লিড অ্যাক্টর হিসেবে একজন ছিলেন, সে হচ্ছে প্রসেনজিৎ বুম্বাদা এবং জিৎদা সুপারস্টার। ওকে, তো এখানে এই সিনেমার যে কলাকুশলীরা রয়েছে, মেকার ডিরেক্টর রয়েছে, তো তাদের মাধ্যমে আমরা একটা বিষয় জানতে পেরেছি, সেটা হচ্ছে এই ওয়েব সিরিজটার মধ্যে যখন আর কি জিদ্দা কাজ করেছিলেন, জিদ্দা যখন অভিনয় করেছেন তখন সে সম্পূর্ণভাবে স্যালেন্ডার করে দিয়েছিলেন মেকারদের কাছে যে ভাই তোমরা যেমনে করবা, যেমনে বলবা আমি তেমনি করবো, যেভাবে যেভাবে করলে ভালো হবে, যেভাবে যেভাবে করতে আমাকে হবে, তোমরা যেভাবে যেভাবে আমাকে যা করাতে চাও ঠিক তাই তাই ঠিক সেভাবে সেভাবে করাতে পারবা, এ বিষয়ে কোনো প্রকার সমস্যা নাই। তো এই যে বিষয়টা তারা প্রকাশ করছে, তো অনেক ক্ষেত্রে হয় কি সুপারস্টারদের একটা ইয়ে থাকে, একটা ইগো থাকে বা ইগো প্রবলেম সমস্ত ব্যক্তির উপরে আসে, কিন্তু কারো একটু বেশি কারো একটু কম। তবে এখানে যে বিষয়টা প্রকাশ পেয়েছে এটা কিন্তু আসলে একটা সিনেমার ক্ষেত্রে বা ওয়েব সিরিজ বলেন, ওয়েব ফিল্ম বলেন, টেলিভিশন ফিল্ম বলেন বা যে কোনো কন্টেন্টে বলেন, নাটক বলেন, যেখানে হোক, যখন একটা হিরো যে লিড অ্যাক্টর বা অভিনেতা, ছোট অভিনেতা হোক, সে যখন মনে করে একটা ইগো নিয়ে থাকে যে না আমি এই কাজটা এভাবে করবো না ওভাবে করবো, তখন কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হয়। হ্যাঁ, যার কারণে মনে করেন যে জিনিসটা সুন্দরভাবে তুলে ধরতে পারে না ডিরেক্টর। ওকে, যার কারণে মনে করেন যে বিভিন্ন সময় আমরা আর কি যে কোনো বিষয়ে একটা অভিনেতা অভিনেত্রীদের থেকেও মনে করেন যে সব থেকে বেশি ইয়ে হচ্ছে একটা সিনেমা, একটা কন্টেন্ট নির্ভর করে ডিরেক্টরের উপর, যে ডিরেক্টর সে কিভাবে জিনিসটাকে প্রেজেন্ট করতে চাচ্ছে। ওকে, গল্প, এখন গল্প যদি খুব ভালো হয় ভাই, আমি বর্তমান সময়ে এসে সবাই চায় গল্প, যে সবাই অভিনেতা অভিনেত্রী ডিরেক্টর যারা সিনেমা দেখে, অডিয়েন্স যারা রয়েছে সবাই বলে যে ভালো গল্প থাকতে হবে, ভালো গল্প থাকতে হবে ভাই, ভালো গল্প থাকতে হবে, মানলাম ভালো গল্পই রাখলো ঠিক আছে, কিন্তু জিনিসটাকে যদি সুন্দর করে তুলে ধরতে না পারে তাহলে ওই ভালো গল্প দিয়েও না লাভ নাই। কারণ জিনিসটাকে প্রেজেন্টেশনটার উপর 50% হচ্ছে গল্প আর 50% হচ্ছে প্রেজেন্টেশন, যে আপনি জিনিসটা কিভাবে তুলে ধরতেছেন তার উপর ডিপেন্ড করতেছে। যদি গল্প ভালো তুলে ধরতে না পারেন, প্রেজেন্ট করতে না পারেন, তাহলে ভাই লাভ নাই। আর গল্প ভালো তুলেও ধরছেন খুব ভালোভাবে, ঠিক সেইভাবে তুলে ধরছেন, তাহলে জিনিসটা গ্রহণযোগ্যতা পাবে, তাহলে জিনিসটা ভালো হবে। ওকে, তো এখানেই হচ্ছে মেন কারণটা। এখানে মনে করেন যে যাদের ইগো প্রবলেম রয়েছে, যেসব আর্টিস্ট অভিনেতা অভিনেত্রীদের, তখন হয় কি, তখন মনে করেন যে ওইসব অভিনেতা অভিনেত্রীদেরকে দিয়ে ওই জিনিসটা ঠিকভাবে তুলে ধরতে পারে না ডিরেক্টর, আর ডিরেক্টর তুলে ধরতে না পারলে জিনিসটা ভালো হয় না। এখানে এন্টারটেন পাওয়ার বদলে মনে করেন যে জিনিসটা, মনে করেন যে আমরা সিনেমা হলে সিনেমা দেখতে যাই বা ওয়েব সিরিজ দেখতে বসে এন্টারটেন হওয়ার জন্য, আনন্দিত হওয়ার জন্য, ওকে, বিনোদিত হওয়ার জন্য, বিনোদন পাওয়ার জন্য। তো এখানে বিনোদন পাওয়ার জন্য আমি এসে যদি আমার মন খারাপ হয়ে যায়, হ্যাঁ, দেখে যদি রাগ ওঠে, ক্ষোভ উঠে, মনে করেন যে একটা গালিগালাজ বাইরে যায়, তাহলে জিনিসটা কীরকম হবে একবার চিন্তা করে দেখেন। তো এরকমটা অনেক ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে হয়। দেখা গেলো আমরা এন্টারটেন হওয়ার জন্য এসেছি, বিনোদিত হওয়ার জন্য এসেছি, এসে দেখা যাচ্ছে আমরা মন আরও বেশি খারাপ করে ফেলাইলো, এমন যা তা অবস্থা, কী সব বিশ্রী বিশ্রী হামতাম এটা সেটা কাকড়া তাক দেখলে সেটা দেখায় মাথা মুথা করে ঘুরে লাই। হ্যাঁ, তখন হয় কি আমাদের আরও মন খারাপ হয়ে যায়, মানে বিনোদিত হয়ে রাখতে আসে অবিনোদন পাওয়া যায়। <laughs> তো এই ক্ষেত্রে বিষয়টা এমনটা হয়, অবশ্যই আপনারা এই বিষয়ে অবগত রয়েছেন। এরকম মনে করেন যে ভালো কন্টেন্ট হয় একটা, আর হাজারটা হয় খারাপ কন্টেন্ট। হ্যাঁ, এই বর্তমান সময়ে এসে এই হচ্ছে অবস্থা। ওকে, তো এই খাকি the Bengal chapter season 2 এ যে জিদ্দা অভিনয় করেছেন, তো জিৎদার যে অভিনয় করেছেন তাকে নিয়ে খুব প্রশংসা করেছেন এই সিনেমার মেকার, ডিরেক্টর, রাইটার সহ অন্য অন্য যে কলাকুশলীরা রয়েছে তারা, যে জিৎদাকে যখন যেভাবে যেভাবে তাকে বলা হয়েছে স্ক্রিপ্টে যেরকম যেরকমটা ছিল তার বিন্দু পরিমাণ এদিক ওদিক করেনি, যেমনটা তাকে <clears throat> করতে বলা হয়েছে ঠিক তেমনটাই করেছে, ঠিক যেভাবে করতে বলা হয়েছে ঠিক সেভাবেই সেই সেই বিষয় সেই সেইভাবেই করেছে। এটাকে নিয়ে আসলে একটা প্রশংসার বিষয়। ওকে, তো অনেক ওই যেটা বললাম অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে এমনটা হয়, তাদের ইগো প্রবলেম থাকে, তারা এরকমটা মনে করেন যে মেনে নিতে চায় না, তারা সহজে ওরকমটা করতে চায় না, তারা তাদের মানে ইগো নিয়ে বসে থাকে, যার কারণে আর কি জিনিসটা সুন্দরভাবে তুলে ধরতে পারে না ডিরেক্টর বা অন্যান্য মেকাররা যে রয়েছে তারা। ওকে, ওভারঅল এই ছিল এই বিষয়টা নিয়ে আমার মতামত। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান, ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না থাকলে সাবস্ক্রাইব করেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।